নমস্কার সবাইকে। আজকে আমাদের আলোচনায় একজন গেস্ট এসেছে, Santu Goswami. উনি একজন বিজনেসম্যান। তো আজকে আমরা বিভিন্ন টপিক নিয়ে কথা বলবো, মানসিক শান্তি কিভাবে পাবো। এখন প্রচুর পেশেন্ট আমাদের কাছে আসেন যেনাদের কমপ্লেন থাকেন যে ওনাদের রাত্রে ঘুম হয় না বিভিন্ন টেনশনে, সে পারিবারিক হতে পারে, ফিনান্সিয়াল সমস্যা হতে পারে, বা অন্যান্য বিভিন্ন সমস্যা হতে পারে, সেটা নিয়ে রাত্রিতে ঘুম হয় না। এখন এই রাত্রিতে না ঘুম হওয়ার অনেক কিছু কারণ থাকতে পারে। তো আমি যে আমি পার্সোনালি যেটা ভাবি যে আমরা যদি আমাদের দৃষ্টিকোণটা চেঞ্জ করে নিই তাহলে কিন্তু শত প্রবলেম থাকা সত্ত্বেও আমরা আমাদের আমরা আমাদের দৈনন্দিন জীবন ঠিকঠাক পালন করতে পারবো এবং আমাদের ঘুমও ন্যাচারালি আসবে, কোনো ব্যাপার নয়। তো আমরা জেনে নেবো যে উনি তো ব্যবসাদার, ওনার ওনার একটা ছেড়ে দুটো ব্যবসা আছে, তো উনি কিভাবে ওনার স্ট্রেসটাকে ম্যানেজ করেন,
কিছু সময়ের জন্যে নিজেকে চুপ হয়ে যেতে হয়। মানে নিজেকে এক একটু যখন আমরা প্রচুর স্ট্রেসের মধ্যে আসে এসে যায় মাথার মধ্যে, তো আমাদেরকে নিজেকে কিছু সময়ের জন্য স্থির হয়ে যেতে হবে। স্থির হয়ে যেয়ে যে আমি যেটা করছি, কী করছি আর কেন এত নিজেকে প্রেশার নিচ্ছি, না নিয়ে সেগুলোকে আমি যদি এভাবে ভাবি যে আমি একটা একটু একটু করে জিনিসটাকে বোঝার চেষ্টা করি যে কীভাবে এগুলো কাটিয়ে ওঠা যায়, আর আমার এই মুহূর্তে কোন কাজটা করা উচিত, যেটা করলে আমার, যেটা আমার কাজ এই সময় আমি যে কাজটা করতে করছিলাম মানে প্রেজেন্টে, তো সে কাজটাকে করতে হলে সেই কাজটাকে প্রথম সেরে নিতে হবে, তারপরে বাকি কাজগুলোকে বাকি চিন্তা ভাবনা করতে হবে কীভাবে সেগুলো কাটিয়ে উঠতে পারি। আর হ্যাঁ, স্টেপ বাই স্টেপ করে নিতে হবে।
মানে প্ল্যান ওয়াইজ কাজ করা, step by step.
আর না হলে কিন্তু সব সময় মাথার ভিতরে যদি আমি ওই সমস্ত জিনিসগুলোকে নিয়ে ভাবি, তো প্রেজেন্ট যে কাজটা আমি করতে করতে থাকি সেটাও হবে না সঠিক সময়ে,
হুম, যে কথাগুলো আমাকে ডিস্ট্রাক্ট করছে সেগুলো যদি ভাবতে থাকলে বর্তমান কাজটা আমার আর হয়ে উঠবে না, যেটা বলতে চাইছো।
সেটাও হবে না, হয়ে উঠবে না। হ্যাঁ, আর বাকি রাত্রে ঘুমানোর সময় আমি সমস্ত চিন্তা নিয়ে যদি চিন্তা করতে থাকি, তো আমার কি চিন্তা কাজগুলো হয়ে যাবে? চিন্তাধারা করতে থাকলে কি হবে যে কাজগুলো তো হবেও না, উল্টে রাত্রের যে আমাদের ঘুম আসার কথা সেটাও আসবে না, উল্টে আমাদের রাত্রের ঘুমের সময়টাও পেরিয়ে যাবে। তাই ঘুম, হ্যাঁ হ্যাঁ, তাই ঘুমানোর সময় নিজেকে একটা আমার মনে মনে, আমার আমারও একসময় প্রচুর আমি স্ট্রেস নিতাম, প্রচুর চিন্তা করতাম, তো সেটাকে কাটিয়ে উঠতে নিজে কি ভাবলাম যে আমাকে এখন ঘুমানোর সময় এখন দুনিয়াদারির চিন্তা গেছে, এখন আমাকে ঘুমাতে হবে।
অবশ্যই, এবং সকালবেলা উঠতে দেরি হবে, সেই আমার কাজের ক্ষতি হবে, বা উঠতে দেরি হবে।
আমি যা ভাববো কি কাজ সেটা সকালে উঠে ভাববো। সকালে যদি টাইমে না উঠতে পারি তখন আমি অফিস লেটে যাব, কি যে যে যেমন কাজ করে নাকি? আমরা যে যেমন কাজ করি সেটা যে যার কাজে ডিউটি আছে, সেই কাজের ডিউটিতে আমরা সঠিক সময়ে যেতে পারবো না। আর না যেতে পারলে তখন আমার সেই জায়গাটায় আমার একটা নিজের ক্ষতি হবে।
সে ক্ষতি হবে, ক্ষতি হবে। তো আমি যেরকম ভাবে ভাবি অ্যাকচুয়ালি, আমি ওটাকে ওরকমই ভাবি, কিন্তু একটু ডিফারেন্ট ভাবে ভাবি। আমি কিরকম করে ভাবি যে রাত্রিতে বিছানায় শুয়ে পড়লাম, শুয়ে পড়ার পরে আমার মনে হলো যে আজকে যা যা করা দরকার ছিল, আমার কি কি করার ছিল সারাদিনে, সেগুলো কি করেছি। যদি সমস্ত টিক মার্ক চেক করার চেষ্টা করি, যেমন ধরো একটা চেক লিস্ট নিয়ে বসছি আর কি, যে সকালবেলা আমার ওটা করার দরকার ছিল, দুপুরবেলা এটা করার দরকার ছিল, বিকেলবেলা এটা করার দরকার ছিল, রাত্রেবেলা এটা করার দরকার ছিল দরকার ছিল।
হ্যাঁ, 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 একদম। হ্যাঁ, হ্যাঁ।
যদি আমার সমস্ত চেক মার্ক ওকে হয় যে আমি ডিউটিটা করেছি, ঠিক আছে, তাহলে এখানে শাটডাউন।
হুম, হুম।
তাহলে এবারে এটা ওপরওয়ালার উপরে ছেড়ে দিলাম যেটা হবে, কারণ অ্যাকচুয়ালি ভবিষ্যৎটা তো আমাদের হাতে নেই, ঠিক আছে, কর্মটা আমাদের হাতে আছে, কিন্তু কর্মের যে ফলাফলটা আমাদের হাতে নেই।
একদম। না।
তাহলে আমার যেটা কর্ম আমি সেটা বেস্ট পালন করেছি আমার তরফে, যতটা করা যায় আমার আমার দ্বারাই তো আমি করেছি।
হুম, হুম।
এবারে যেটা আউটপুট রেজাল্ট আসবে সেটা টাইম বলবে, সেটা সময় বলবে।
একদম।
ফলে সেটা পুরোপুরি আমি একটা জিনিসই চেক মার্ক করলাম যে আমার যা ডিউটি ছিল করে ফেললাম, ডিউটি কমপ্লিট, তাহলে এবারে শাটডাউন করো, ঠিক আছে।
এক
কারণ যেহেতু ডিউটির পরে ভাবনা চিন্তা করলে হবে না। হ্যাঁ, যেটা করতে পারি যে আমি পরের দিনের জন্য কিছু প্ল্যান করে ফেলতে পারি, সেটা কিন্তু প্ল্যানিং স্টেজে হবে, স্ট্রেস স্টেজে নয়। কারণ আমরা পিছনে গিয়ে চেঞ্জ করে আসতে পারবো না, আমাদের কাছে রিভার্স বাটনটা নেই যে আমরা পিছনটা চেঞ্জ করতে পারবো না।
এক এক
আমরা কারেন্টটাকে কন্ট্রোল করে ফিউচারটাকে পাল্টাতে পারবো। ফলে আমি পিছনটা ভাবলাম না যে ওকে কে কি আমাকে বলে দিয়েছে, কি খারাপ হয়েছে ভালো হয়েছে, ওকে, কিন্তু কালকের জন্য যা যা করার আছে সেগুলো আমাকে প্রপার করতে হবে।
একদম।
এটা আমার বেসিক প্ল্যান রইল। তো আমি নিজেকে এভাবে প্ল্যান করি যে যে কালকে আমি কালকে আমার এই এইগুলো করার আছে, এবং সেগুলো যদি না করতে পারি তখন একটু মনে হয় যে না, আমি আমার এগুলো করার ছিল কিন্তু আমি করে উঠিনি বা করে উঠতে পারিনি।
ঠিক, একদম ঠিক।
সেটা একটুখানি আমাকে একটুখানি চাপ প্রেসারাইজ করে যে আমার উচিত ছিল করা এটা, কিন্তু আমি করে উঠিনি।
কিন্তু সেটাকে নিয়ে বেশি আর স্ট্রেস না নিয়ে যে আমি তাহলে রাতের বেলা আমাকে ঘুমানোর আগে প্ল্যান করে নিতে হবে যে আমি এটা আজকে করে উঠতে পারিনি, তো আমি আজকে আর সারা রাত সেটাকে নিয়ে ভাববো না।
কালকে কিভাবে।
কি আ আমি কালকে সকালে আ আ আজকে প্ল্যান করে নিলাম কালকে আমি কখন ওই কাজটা, ওই কালকে তো আমার ওই কাজটা নিয়ে আবার দুবারে বসতে হবে। তাহলে দুবার বসার আগে আমাকে ভেবে নিতে হবে ওই আমি কখন কাজের গ্যাপে বাকি আজকের কাজটা কালকে মিটিয়ে নিতে পারি। তা সেটাকে নিয়ে রাত্তিরে সারারাত স্ট্রেসের মধ্যে থেকে নিজেকে মানে বিভ্রান্তি থেকে সারারাত সময়টা ঘুমের মধ্যে পরের দিনও কাজগুলো আর ভালো হবে না।
অবশ্যই, অবশ্যই।
ঠিক একদম।
তো এটা একটা এটা একটা বিষয় গেল যে রাত্রে ঘুমের কথাটা।
হুম।
এবারে সারাদিনে অনেক কিছু প্রবলেম আসে আমাদের লাইফে, তার মধ্যে থেকে একটা বিশাল বড় প্রবলেম হলো যে সাংসারিক অশান্তি। তো এখন আহ সব কম বেশি সবাইরই কিছু না কিছু সাংসারিক অশান্তি আছে।
কম বেশি সবাই এটা। হুম।
তো আহ, তো এটাকে কি করে ম্যানেজ করব আমরা? আহ, যেমন আমি আমি বলি যে সাংসারিক অশান্তি, যে দেখা গেল যে উম, কেউ আমাকে কিছু বলছে, আমার পরিবারেরই কেউ কিছু বলে বল- বলেছে, সেটা আমার বাবা মা হতে পারে, আমার স্ত্রী হতে পারে, বা আমাকে একটা যে কোনো কথা বলেছে, ঠিক আছে? তাহলে এবারে সেটা সে বলেছে, এখন সেটাকে আমি কিভাবে নেবো সেটা বেশি ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ, মানে কথা কথা বললাম, কেউ তোমার কেউ যদি আহ, একটা আহ, আহ, বাঘকে বেড়াল ভাবে, তা তাহলে কি সেই বা- বেড়ালটা বাঘ হয়ে যাবে?
হুম। না, কখনোই না।
হবে না, না। তাহলে তার অ্যাকচুয়ালি যতক্ষণ না সেই বের- বাঘটা নিজেকে বেড়াল ভেবে নিচ্ছে, ততক্ষণ কিন্তু সে বেড়াল হবে না, ঠিক আছে?
হুম। অবশ্যই।
এটা একটা যেমন এক্সাম্পল, তো এরকম অনেক কিছু এক্সাম্পল নেওয়া যায়। যেমন আহ, কেউ আমাকে একটা খারাপ কথা বললো, সে আমার পরিবারের কেউই বললো, যাদের জন্য আমরা এত মেহনত করছি তারাই হয়তো আমাকে একটা এমন কথা বললো যে তুমি এটা করে উঠতে পারো, হয়তো সাময়িক আমাদের খারাপ লাগলো। তো এটা যাতে খারাপ সাময়িক আমাদের খারাপ লাগলো, এবার এখানে ব্যাপার ভাবার আছে যে সে তো একটা সে তার আহ, সে একটা কথা বললো মানে সে তার মতামত প্রকাশ করলো, সেই সিচুয়েশনে পড়ে তার যেটা মনে হয়েছে সেটা বলেছে। এবারে সেই সিচুয়েশনটাকে আমি কিভাবে নেবো সেটা কিন্তু আমার কন্ট্রোলে পুরোপুরি। মানে এই নয় যে আমার স্ত্রী আমাকে একটা কথা বলে দিয়েছে বলে আমার মাথা গরম হয়েছে, এটা কিন্তু এটা কিন্তু ঠিক নয়, মানে এটা কিন্তু সত্য নয়, অ্যাকচুয়ালি এটা অর্ধ সত্য। স্ত্রী আমাকে একটা কথা বলেছে, কিন্তু না না ডেফিনেটলি শুনতে হবে, সেটা কথা বলছি না আমি।
অবশ্যই শুনতে হবে সেটাকে।
স্ত্রী আমাকে সেই কথাটা বলার পরে আমার মাথাটা গরম হবে কি না হবে সেটা কিন্তু আমার চয়েস, সেটা আমার পার্সোনাল চয়েস।
হুম।
তাহলে আহ, সেটা নির্ভর করবে যে আমি আহ, যদি আমাকে নিজেকে কন্ট্রোল করতে পারি, ঠিক আছে, যদি আমার ভাবনাটাকে আমি কন্ট্রোল করতে পারি, তাহলে কিন্তু সেখানে মাথা গরম হবে কি না হবে সেটা কিন্তু আমার চয়েস।
হুম।
তাহলে সেটা কিন্তু প্র্যাকটিস করতে হয়। এটা নয় এটা নয় বলবো না যে তুমি একদিনে পেরে যাবে যে আহ, তোমাকে কেউ গালাগালি দিল তুমি তাকে thank you বলবে। ধরো না কথা কথা বলছি, তুমি রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছ যাচ্ছ আহ, যাচ্ছ তুমি একটা রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছ, পাশে একজন থুতু ফেললো, তোমার মুখে এসে পড়লো, তুমি যদি গালাগালি দাও সেটা তোমার অভ্যেস, তোমার চয়েস। আবার যদি গালাগালি না দিয়ে তুমি এমনিও তো তাকে বলতে পারো যে দে- যে দেখুন এটা করা উচিত নয়।
হুম।
কারণ আমি যদি সেখানে গালাগালি তাকে দিই, আমি গালাগালি দিয়ে আমি কি নিজেকে মহান প্রমাণ করতে পারবো? আমি ডাক্তার, আমি দেখা গেল যে আহ, আমার সাথে রিসেন্টলি ঘটনা ঘটেছিল, আমি আহ, এই যাচ্ছিলাম রাজহাটি যাচ্ছিলাম, তো ওখানে একজন থুতু ফেলেছে, থুতুটা আমার মুখে পড়েনি, জাস্ট গায়ে পড়েছে। এখন আহ, যদি আমি গালাগালিটা দিই সেখানে, ঠিক আছে, তাহলে কি আমি আপনাদের কাছে পরিচয় দিতে পারবো যে আমি ডাক্তার?
হুম। হুম।
ঠিক আছে, তা- তাহলে আমার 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 কাছে আমার আমার ম- মধ্যে কি কন্ট্রোল রইলো? তাহলে উচিত, আমি সেখানে কি বললাম যে দাদা আহ, আমি সামনে বলার কাছে এগিয়ে গেলাম, যে তাকে বললাম যে আপনি থুতুটা এভাবে ফেলবেন না, যদি ফেলার থাকে সাইডে ফেলবেন, তাহলে যে যাচ্ছে তারও ক্ষতি হবে আর আপনারও ক্ষতি হবে, ঠিক আছে?
হুম, অবশ্যই।
তো আমি তাকে বুঝিয়ে বলতেই পারি, কারণ হতে পারে যে সে বেখেয়ালে করে দিয়েছে, কারণ ইচ্ছে করে রাস্তাতে কেউ কারো গায়ে থুতু ফেলে না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি যদি তার মামসি উদ্ধার করে দিই, তাহলে কি আমি আহ, আমি আমার আহ, কি বলা হয় আহ, সেটা কি আবার আমি আমার শিক্ষার পরিচয় দিলাম? দিলাম না তো। ঠিক সেরকমই আমার স্ত্রী বা আমার মা বা আমার মা বা বাবা বা আমার বাড়ির বা ভাই বোনেরা আমাকে কি বলছে সেটা তার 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 কাছে, কিন্তু সেটা নিয়ে আমি কি রিয়েক্ট করব সেটা কিন্তু আমার কন্ট্রোলে। মানে এই নয় যে সে আমাকে খারাপ বলে দিয়েছে বলেই আমি তাকে পাঁচটা কথা শুনিয়ে শুনিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু সে তাকে আমি কি কথা শোনাবো সেটা সেটার কন্ট্রোল কিন্তু আমার কাছে আছে, কিন্তু সেই কন্ট্রোলটা আমাকে নিতে হবে। আমি যদি পরিস্থিতির সঙ্গে রিয়েক্ট করি তাহলে কিন্তু পুরোটাই পুরো সিচুয়েশনটাই আমার কন্ট্রোলে থাকবে না। কারণ আমরা যদি বাংলা শব্দে শব্দতে আসি, পরিস্থিতি যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, পরযুক্ত স্থিতি ইকুয়াল টু পরিস্থিতি হয়, মানে অন্য কারো স্থিতি, পরের স্থিতি, আমার নয় কিন্তু। তাহলে আমরা কিন্তু সেটা জানি না অ্যাকচুয়ালি। আমরা আমাদের মানে যারা ভোকাবুলারি গুলো বানিয়েছিল তারা কিন্তু ভেবেচিন্তে বানিয়েছিল। এই জন্য বলা হয় যে দুঃখ দেয়া, কেউ কাউকে দিয়েছে, ওকে দুঃখ দিয়েছে, এখন দিলেই নেবে কেন? সে দিতে পারে, এখন তুমি নেবে কি নেবে বা কতটা নেবে সেটা কিন্তু তোমার কাছে, ঠিক তো?
হুম। এখানে আমি এখানে আমি একটা কথা অ্যাড করতে পারি যে এটাকে বলা হয় কর্মযুক্ত ফল।
তো এটাকে আমরা এভাবে প্ল্যান ভাবতে পারি।
একটা কথা আছে না, কর্মযুক্ত, যেমন কর্ম করবে তেমন ফল। উনি যেমন বললেন শান্তনু দা, শান্তনু আহ, যে আমি ওই ব্যক্তি যে গায়ে থুতু ফেলে দিয়েছিল ওই ব্যক্তিকে যদি আমি ওখানে উনি ঝগড়া টগড়া করতেন, সেখানে তর্ক বিতর্ক নিয়ে যেতেন, ওই তর্ক বিতর্কের মাধ্যমে কি হতো, আহ লড়াই আসতো। তাহলে কর্ম কি হতো, যেমন প্রবচন ইনিও রেগে যেয়ে ওনাকে গালাগালি দিত, আর গালাগালি দেওয়ার সামনে বা সামনে যিনি ব্যক্তি আছে উনিও হয়তো উগ্র মেজাজি হয়ে এনাকে গালাগালি দিত। তো ওখানে ব্যাপারটা ঘটতো কি? নিজেকে স্থিরতা রেখে আহ, আমার মন বলে কাজকর্ম ভেবেচিন্তে আপনাকে নিজেকে সিদ্ধান্ত নিতে পারে যে কোনো মুহূর্তে, যে যে কোনো মুহূর্তে উগ্র মেজাজি হওয়াটাই আমাদের সর্ব মানে সব থেকে বাজে জিনিস যেটা সব থেকে।
সে তো অবশ্যই, সে তো গীতাতে বলেই গেছে যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, এগুলোকে এগুলোর বশবর্তী তুমি
হ্যাঁ হ্যাঁ। তো কর্মের কর্মের ফলেই আহ, কর্মর হিসাবে আপনাকে ফল আপনি পাবেন।
অবশ্যই এগুলোর এই কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এগুলো বিকার বলা হয়। তাহলে এই বিকারের এসে যদি কোনো কাজ করেন তাহলে তার কিন্তু ফলাফল পেতে হবে সবাইকে, ঠিক আছে?
হুম। অবশ্যই অবশ্যই।
প্রত্যেকে প্রত্যেক ব্যক্তি আমরা আমরা কিন্তু সবাই আহ যে যার সে তার কর্মবন্ধনে আবদ্ধ, সবাই
এবং এবং আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, এই যে কর্মের আহ, এই যে কর্মটা হবে ওই আহ, ওই সিচুয়েশনে যে একটা বিকট এ, তো সারাদিন কিন্তু ওই গন্ডগোলটার কারণে, ওই অশান্তিটার কারণে আহ, নিজেই কিন্তু সারাদিন সব থেকে বড় কথা নিজেকেই ক্ষতি করবো। আহ, ওখানে যদি আমি নিজেকে প্রমাণ করতে চাই যে আমি আহ, এই তুমি এরকম করেছো, তুমি এই কাজ করলে, এরকম করলে, তর্ক বিতর্ক জড়িয়ে নিজেকে একদম উগ্র মেজাজ, ঝগড়াঝাটি, অশান্তির মধ্যে, তারপরে সারা দিনটাই কিন্তু সব থেকে বড় কথা নিজেরই খারাপ যাবে, নিজেরই খারাপ যাবে।
ডেফিনেটলি। যে আমি তাকে
এবং রাত্রে ঘুমানোর সময় ওই ওটাকে নিয়েই চিন্তা করতে হবে। আর আমার বাকি সমস্ত কাজকর্ম, সমস্ত চিন্তা যে কালকে কি কাজ আছে, কালকে কোথায় যেতে হবে, সেগুলো নিয়ে আমি মানে ভুলেই যাব। ভুলে যেয়ে আমি কি করব, সারাদিন ওটাকে নিয়েই পড়ে থাকবো। তাই অতিরিক্ত ক্রোধ মানুষের সব থেকে একটা পতনের কারণ। কোথাও কেউ বলে, আহ, কোনো জ্ঞানী জ্ঞানী ব্যক্তি বলেছেন, কথাটা অবশ্যই একদম ঠিক কথা।
ঠিক, অবশ্যই ঠিক, অবশ্যই ঠিক যে
তাই নিজেকে শান্ত মেজাজে রেখে নিজেকে সংযুক্ত সংযত হতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে।
সংযত হতে হবে অনেকটাই, অনেক অনেকটাই সংযত, নিজেকেই কন্ট্রোল করতে হবে। তো এখানে ব্যাপারটা এরকম থেকে থাকে।
হুম।